Hello guys, myself Nafil Islam, welcome to my another vlog video. তো এই যে আমার মামা আসছে বগুড়া থেকে। তো আজকে শুক্রবার, আজকে আমরা বাইরে যাচ্ছি বেড়াতে। তো এটা নিয়ে আজকে আমরা ভিডিও করব। তো আমরা আজকে বরিশাল প্ল্যানেট পার্ক যাচ্ছি, তো ওখানে যাওয়ার পর আপনাদের সাথে দেখা করতেছি। তো let's go.
ঠেকনা যদি খাই হাতে থেকে পড়ে যাবে।
গাইস, আমরা প্ল্যানেট পার্কের উদ্দেশ্যে বের হয়ে গেছি। এখন রাস্তায় আমি আর মামা রিক্সায়, আর বাবারা আসতেছে অটোতে, আমরা দুজন রিক্সায় যাচ্ছি। তো প্ল্যানেট পার্কে যাওয়ার পর আপনার আমরা প্ল্যানেট পার্কে চলে এসেছি। এখন ভিতরে ঢুকতেছি, টিকিট কেটে ভিতরে ঢুকবো। গাইস, আমরা প্ল্যানেট পার্কে ঢুকে গেছি। এখন আমরা ভিতরে ঘুরে দেখবো, আমরা বয়ে থাকবো আর বাবারা আসতে আরো দেরি হইবে। তো আমরা এখন দেখি, ঘুরে দেখি আমরা দুইজন, আপনারা দেখেন বাবাদের আসতে আরো দেরি হইবে। আমি মামা শোনো, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
খুবই ভালো।
ভালো লাগতেছে? জায়গাটা সত্যি অনেক সুন্দর। এই যে এইটা চালু করা হলো, দেখেন ভাই, এর কোনো ভয় নেই, একাই আছে। আমার এগুলা রাইডে উঠতে অনেক ভয় লাগে, তাই আমি আর এগুলা রাইডে উঠি না। এইদিকে প্ল্যানেট পার্কে একবার মাঝখানে একটা লেক আছে, সুন্দর, চার চারপাশ দিয়ে গাছপালা। আর এই তো এখানে বাচ্চাদের অনেক রাইড আছে। গাইস, আব্বুরা চলে আইছে, ওই যে মাইশার বাবা, এই তো চলে আসছে বাবারা।
আমরাও চলে আসলাম অবশেষে।
এক যা ওখানে তোলো। হ্যাঁ
কোথায় উঠবা?
উঠবে, ও উঠতে চাচ্ছে না।
ওটা তুলবা।
ছোটবেলাতে ঝিলিক নাটক দেখা।
আচ্ছা আমাদের তোলো যাই, আমাদের সবাইকে তোলো।
মাইশা ওখানে উঠবে।
তো ওখানে তুললে সাথে কেউ যাওয়া লাগবে, ওখানে যাবে।
হ্যাঁ, একদম দাঁড়া থাকে
বড় মানুষ কেউ উঠতেছে দেখো তো, তাহলে কেউ যদি কান্নাকাটি শুরু করে তখন
না, সেটা ওটা নেই, সবাই মায়েরা মেয়েরা সাথে দাঁড়া থাকে রে, ওর সাথে দাঁড়া
তো পাশে পাশে তো ধরা যাবে না, ওটা থাকে যদি সম্ভব ওটা ঘুরবে
ঘুরবে, ওটাও ঘুরে মাঝে মাঝে ঘুরে দেখো নিয়মটাই ওই দেখো সবাই দাঁড়া আছে।
না।
মাইশার বাবা গেল। আমরা সেই আশা। আমি তুলতেছি।
হ্যাঁ দেখা যায় আমরা আছি বরিশাল প্লানেট পার্ক, সবাই আসছি পরিবার মিলে, ইনশাল্লাহ খুব মজা হচ্ছে। হ্যাঁ বন্ধ করো।
আবি মামা মাইশার এক যাচ্ছে ভিতরে।
ওই যে ছবি একটা তুলবে।
হ্যাঁ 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 যাও, তুমিও যাও যাও।
গেছে গেছে, আমি যাবো না।
কেন, তুমিও তো একটা বাচ্চা, তুমি যে বসে থাকো। উঠাই পাইনি মনে হয়। আজকে অনেক ঘুরলাম। কি কম ব্লগের মধ্যে, মুখ দিয়ে তো কথাই বেরোয় না।
হুম,
কি কম কও?
কি বলবা?
তুমি যারা ব্লগ দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে একটাই কথা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। এছাড়া তাদের উদ্দেশ্যে কোনো কিছু তো বলার নাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক কথা।
বাবারা গেল কই?
ওই যে
ওই যে মাইশা, ঠিক আছে আমরা ওইদিকে যাই দেখি,
কি ওটাতে চড়বো সেই হবে।
ওটাই উঠবো। আল্লাহ,
তোমাকে বললাম স্ট্যান্ডটা নিয়ে আসতে, নিয়ে আসলাম। স্ট্যান্ড নিয়ে আসতে সেই হতো।
মাইশা আপু,
এই ইয়ে উঠতেছে, দেখতেছে না, বাস উঠতেছে। একটু জুম করে নাও তাহলেই তো হয়।
অভিমা বলতেছে ওইটাই উঠবা, গেল কই? অভিমা বলতেছে সামনে ওটা উঠবে, আমি উঠবো নাকি জানি না, এখন দেখি, আমার তো ভয় লাগতেছে। অভিমা তুমি শিওর উঠবা?
হুম
আমি উঠবো, ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনি একসাথে উঠবো।
আমি জীবনও ভাই আমার এত ভয় লাগে বুঝছো তুমি, যে
কিসের ভয়? কোনো ভয় নাই।
দেখতে আসি অনেক ছোট ছোট বাচ্চারা উঠতে আছে, হেলে আমি আর ভয় পাবো কিসে? ছোট ছোট পোলা পাইন উঠতে আছে, আমি তো বড় হইছি, আমি উঠি। এতদিন বাচ্চা করে রাইডে উঠছি, ভয় লাগে আমার। এইরকম রাইড এতদিন খালি দেখছি, কখনো উঠি নাই, ফার্স্ট টাইম উঠবো ওই মামার সাথে। আমরা দেখি যখন উঠবো তখন শুরু করতেছে। ওই যে বাবা, বাবা মাইশাকে নিয়ে আস। যখন আমরা ওই রাইডে উঠবো তখন আপনার সাথে আবার ব্লগটা কন্টিনিউ শুরু করবো। তো এখন দাদি এখানে বসে, দাদি ভাল লাগতেছে? তুমি তো এর আগের বার এখানে আসছিলা, ভাল লাগতেছে? সমস্যা নেই,
তারপর
ভাল লাগতেছে তোমার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঘুরে দেখো।
কেটে দাও।
এই তো মাইশা কই আসে না? ওই তো বাবা, ওই যে মাইশা।
এই তো আইসা রাইড এনজয় করুক, আর আমরা একটু ঘুরে দেখি কোথায় প্ল্যান্ট পার্কে কোথায় কি আছে, এটা আপনাদের দেখাই। তো আপনারা প্ল্যান্ট পার্কে ঢোকার সাথে সাথে এখানে একটা বাচ্চাদের খেলার রাইড পাবেন, আর এখানে বড়দের একটা রাইড আছে, এখানে ছোটরাও উঠতে পারে। আর সেখান থেকে এইদিকে হাঁটায় আসলে আপনার একটা ট্রেন পাইবেন, যেখানে ছোট বাচ্চারা বেশিরভাগ ওঠে, বড়রা ওঠে, এখানে মজা আছে। তারপরে প্ল্যান্ট পার্কে একবারে মাঝখানে আছে একটা লেক, এই লেকটা ভালো, ওখানে নৌকা রাইড করতে পারেন আপনারা যদি চান। তারপরে এখানে পার্কে অনেক ক্যান্টিন আছে, এখানে আপনারা খেতে পারেন। এখানে ছবি তোলার অনেক স্পট আছে, এখানে আপনারা ছবিও তুলতে পারেন। আর এখানে আরেকটা রাইড আছে, তো এই রাইডটাও এর আগের বারে উঠছিলাম, মজা, তা আপনারা এগুলোও উঠতে পারেন। তারপরে প্ল্যান্ট পার্কের অনেক কিছু মানে অনেক ক্যান্টিন আছে, এগুলো মানে এক এক জায়গায় এক এক রকম ক্যান্টিন আছে, এখানে আপনারা খাইতে পারেন। তারপরে ওইদিকে আমার সম্ভবত এখানে মানে প্ল্যান্ট পার্কের দুই পাশে গাছ থাকে আর অনেক ফুলের গাছ আছে। আর এইদিকে একটা মানে অনেক জঙ্গলের মতো, মানে অনেকগুলা গাছ একসাথে আছে এইদিকে, মানে আর অনেক পাখির আওয়াজ, আমরা একটু খেয়াল করে শোনেন, দেখেন অনেক পাখির আওয়াজ এই সাইডে। অ্যান্ড এখানে আরেকটা ছবি তোলার স্পট আছে, তো এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। আর ওই দেখে একটা ইয়ে আছে, ওখানে একটা রাইড আছে, ছোট বাচ্চাদের, বড়রা ওঠে, ওখানেও আপনারা উঠতে পারেন। তারপরে এখানে সম্ভবত কিছুদিনের মধ্যে একটা রোলার কোস্টার হবে এখানে, এখন এই যে এইটা তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে একটা রোলার কোস্টার। তারপরে আমরা যদি একটু সামনে যাই দেখবেন এখানেও আরেকটা ক্যান্টিন আছে, মানে আপনারা এখানে এসে যদি কিছু খেতে মন চায় আপনারা পাইয়ে যাবেন প্ল্যান্ট পার্কের ভিতরে। তো এই রোলার কোস্টার এখনও তৈরি হয় না, এখানকার কাজ চলতেছে, আশা করি খুব শীঘ্রই এটা তৈরি হয়ে যাবে। এখানে আরেকটা ছবি তোলার স্পট আছে। প্ল্যান্ট পার্ক ঘুরে দেখলে অনেক সুন্দর জায়গা, খারাপ না জায়গাটা, আপনারা আসতে পারেন। এখানে অনেক ধরনের ফুল আছে, পাখি, কতগুলা পাখি একসাথে, অনেকগুলা পাখি, হঠাৎ করে অনেকগুলো পাখি দেখা গেল।
আর এখানে সামনে যে এখানে কয়েকটা বক আছে, কিন্তু এগুলো আসল বক না, আমরা আপনারা আবার আসল বক ভাইবেন না, এটা কিন্তু স্ট্যাচু, মানে ওই যে কি স্ট্যাচু কি মূর্তি, মূর্তি। এখানে আরেকটা ছবি তোলার স্পট আছে, এখানে আপনারা ছবি তুলতে পারেন। এখানে একটা নৌকা আছে, এখানে আপনারা নৌকা রাইড নিতে পারেন। অবশ্য আমি নৌকা রাইড নিয়েছিলাম এর আগের বারে, অনেক ভয় লাগে। আর এখানে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিনের জাহাঙ্গীর মৃত, তার ছবিটা এখানে আছে। আর যে তার ছবিটা অনেক সুন্দর। ক্যাডেট পার্কের ভিউটা অনেক সুন্দর। এখানে শুক্রবার দিনে অনেক ভিড় হয়, কিন্তু অন্যান্য দিনে বেশি ভিড় হয় না। আজকে শুক্রবার তাই অনেক ভিড়। এখানে আরেকটা ক্যান্টিন, মানে ক্যান্টিনের পর ক্যান্টিন, মানে আপনার খাওয়ার অভাব হইবে না। আর এই লেকটা প্ল্যানেট পার্কের লেকের পাশেই, মানে চারদিকে চারদিকে। আর এখানে
কানে থেকে সরান।
এখানে আরেকটা ছবি তোলার স্পট আছে, এই যে এখানে আপনারা ছবি তুলতে পারেন। এখানে বাচ্চারা হরিণে ওঠে। আমিও ছোটোবেলায় উঠতাম, কিন্তু এখন উঠলে মানুষ পাশে লাথি দিয়ে নামাই দেবে, কইবে এত বড় পোলা পাই এখানে উঠতে আছে, এতে আমি এখন উঠতে পারি না। তারপরে এখানে ওই যে বলছিলাম নৌকা, ওই নৌকা এখানে আপনারা উঠতে পারবেন। এখান দিয়ে নৌকায় অনেকে রাইড করতেছে নৌকা, তো এখান দিয়ে আপনারা নৌকা রাইড করতে পারবেন। এখানে মানে পায়ে চালিয়ে নৌকা আপনাদের চালাইতে হবে, পায়ে চালাতে হবে। যে আপনাদের দেখায়, এখানে ঢুকবে। আর তারপর এখানে আরেকটা, এইটা কোনো কাম করলে আমাকে টিকটকার ডাকছে গাইস, আমাকে টিকটকার ডাকছে। আমি কি টিকটক করি? আমি তো টিকটক করি না, করি ওই যে টিকটকের মধ্যে পড়ে না। এই যে এখানে আরেকটা সুন্দর ক্যান্টিন, এখানে এর আগের বারে খাইছিলাম, আপনারা অনেক কিছু পাইবেন এখানে। তারপরে শুরুতে বলছিলাম এখানে একটা ট্রেন আছে, তো এখানে বড়রা ওঠে ছোটরা ওঠে।
এই যে হুম
আমি উঠছি, অনেক ভালো। আর ওই যে বাবারা, তো আমরা এখন সামনে এই যে এইটাই উঠবো, আমি আর অভিমাম উঠবো, ঠিক আছে? আমি আর তুমি,
ওকে ওকে।
ঠিক আছে, আমরা উঠি, তারপরে আপনার সাথে শুরু করতেছি।
আমরা এখন এই রাইডে উঠবো, আমি আর অভিমাবা উঠবো। আমার ভয় লাগতেছে, আমি এখানে কখনো উঠি নাই। আমার এগুলো রাইডে উঠতে ভয় লাগে, তাই আমি কখনো উঠিও নাই। আমি বড় হইয়াও বাচ্চাদের রাইডে উঠার চেষ্টা করি। রাইড মনে হয় শেষ, উঠবো। হয় বাবা,
এ ভূতের বাড়ি যাবো,
ভূতের বাড়ি না, মানে ওটার মধ্যেই ট্রেন যায়।
ওটা ভিতরে ট্রেন যা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ওটার ভিতরে ট্রেন যায়। ওই যে আমরা সম্ভবত ট্রেনে উঠবো, এটার ভিতরে ট্রেন যায়। তো এই রাইডটা শেষ হলে আমরা উঠবো, আমি আর অভি বাবা উঠবো। যাই না, ভয় লাগবে নাকি? বাবা ডাকে। হ্যাঁ বলো, তুমি হাঁটো যাও।
যাও এখন যাও, ওখানে যাও।
হ্যাঁ চলো। পার্কের একটা জিনিস খুবই খারাপ লাগলো, আমরা ওই রাইডে উঠতে চাইছি, তো তারা বলতেছে মেন গেটে এসে আবার ওখানকার টিকিটটা কাটতে হবে। এটা কিন্তু ঠিক না। আমাদের মানে ওখানেই টিকিট কাউন্টারটা করা উচিত ছিল, তাহলে আমরা ওখানে টিকিট কেটে ওই রাইডে উঠতে পারতাম। তো এখন আবার এখানে টিকিট কাটার জন্য আসা লাগলো। তো টিকিট কাটি ওখানে যে রাইডে ওঠার পর আপনার সাথে দেখা করব। রাইডে উঠে গেছি গাইস।
ও নিবা মোবাইল
না না থাক, তোমার দ্বারা। গাইস রাইডে উঠে গেছি, অনেক মজা লাগতেছে। ভাবছিলাম ভয় লাগবে, কিন্তু আসলে ভয় না, অনেক মজা। আবার উঠবো এখানে আসলে, অনেক মজা গাইস। আপনারা এখানে উঠবে ইচ্ছা ভাই সেটা। ভাবছিলাম ভয় লাগবে গাইস, এত মজা আমি ভাবিও না এত মজা লাগবে।
কতক্ষণ দিবে দেখছো? অনেকক্ষণ দিবে।
তো অনেক মজা রাইডটা। তো রাইডে নামার পর, রাইড থেকে নামার পর আবার এসে আবার ব্লগ কন্টিনিউ করবো। গাইস সত্যি কথা বলতে এই প্ল্যানেট পার্কের মধ্যে এই রাইডটা সব থেকে সেরা বেস্ট। এখানে আপনারা অবশ্যই উঠবেন, এই রাইডটা বেস্ট, এখানে উঠাই লাগবে। আমি ভয় পাইতাম কিন্তু পরে দেখি এত মজা। আমি এরপরে যতবার আসবো এখানে আমি উঠবো, এখানে অবশ্যই উঠবো। তো আমাদের রাইড শেষ।
একটা মাইক্রোফোন কিনে দিই,
মাইক্রোফোন আছে তো বাসায়,
তাহলে নিয়ে
ভুলে গেছি আল্লাহ, এত ভিড় গাইস। কই গেল বইছে কোন না, ওই যে বাবা মাইক্রোফোন।
যাও ওই যে ওই জায়গাটা
ঠিক আছে আমি নিচে গেলাম, ওখান থেকে বল তুলবো না, ওই পাশে। আচ্ছা ঠিক আছে আমি নিচে গেলাম। বাবার ওই দিকটা আসবে তখন আমি ভিডিও করবো। এই রাইডটা বেশ লাগছে গাইস, আমি এখানে এরপরে আসলে এখানে উঠবো।
ট্রেন সাইডে দেবে, ট্রেন ছেড়ে দিছে। বাবারা কই দেখি না, কোনানে বইছে বাবা? ওই যে ওই যে, টাটা মাইশা। বাবারা গেছে উপরে, চলো যে ওখানে, ওখানে ছবি ভালো উঠবে। হ্যাঁ দাঁড়ালে ভালো উঠবে। তুমি একটা তুলো, আমি একটা। ওই যে ট্রেন আছে, ওই যে বাবা, এই যে ওই বাবা, ওখানে চলো ছবি তুলো। তো গাইস আমাদের ব্লগ এখানে শেষ। আজকে আমরা প্ল্যান পার্কটা পুরোটা ঘুরলাম, অনেক এনজয় করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে এবং আমাদেরও ঘুরে অনেক মজা হচ্ছে। তো আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ব্লগ এখানে শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। তো বাই বাই।